হামজালা, ওই হামজালা।
হ্যাঁ।
2 দিন পরে পরে তো জুতা শিলা লাগে বেটা, প্রত্যেক দিন জুতা শিলাস। স্কুলের টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি আয়।
আইতাছি আইতাছি, একটু দাঁড়া।
একজন নতুন জুতা কিনলে কি হয়, তোর কাকারে কবার পারিস না? তাড়াতাড়ি আয়।
আরে আবার কি হলো?
দূর বেটা, খালি তো জুতা ছিঁড়া যায়, সপ্তাহে তিনবার জুতা ছিঁড়ে। দে আয়।
জুতাটা মেললা মারলো, সেলাই করে পড়তাম আবার, এখন আমি কি করাম?
রোল নম্বর 1, রোল নম্বর 1 কোথায়?
স্যার তো আসে নাই।
ও তো ভালো ছাত্র, প্রতিদিন স্কুলে আসে, আজকে আসে না কেন?
স্যার রাস্তায় জুতা জোড়া ছিঁড়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, বসো। Roll number 2।
Yes sir.
Roll number 3।
Present sir.
Roll number 4।
Yes sir.
Roll number 5।
Yes sir.
কাকা।
কিরে, তুই এখনো স্কুলে যাস নাই?
কাকা, স্কুলে যাওয়ার সময় আমার জুতা জোড়া ছিঁড়া গেছে, আমার এক জোড়া নতুন জুতা কিনে দিবেন?
কি, তোর জুতা কিনে দেবো? আমার নিজের ভাই জুতা নাই, আর তোরে কয়দিন আগে না জুতা কিনে দিলাম, আর তোরে কতদিন ধরে কইতেছি এ পড়ালেখা করা লাগতো না, পড়ালেখা বাদ দে, আমার লগে হোটেলে কাম কর। না তে পড়ালেখা করবো, পড়ালেখা করে বড় লোক হয়ে যাবে না। তোমার ভাই মইরা গিয়া আমার বিপদে হালাই গেছে, নাইলে আমার কে বিপদ ছিল? হ্যাঁ, যা এনতে যা, আমি ক্ষমতা কিনে হতাম না, তোর তো তুই নিজে কিনে করি যা।
আরে আমার আরেকটা জুতা কই? ওই তো জুতাটা লইয়া লই, পরে সেলাই করা পরে আমি এখন স্কুলে যাই।
স্যার বাজার দিন না।
স্যার আসি।
কি ব্যাপার হানজালা, তুমি এত দেরি করে আসছো কেন?
স্যার, আজকে স্কুলে আসার সময় আমার জুতা জোড়া ছিঁড়া গেছে, আমার তো এক জোড়া জুতা, সেজন্য আসতে দেরি হয়েছে।
আচ্ছা ঠিক আছে, আসো। এই সবাই বাড়ি কাজ দেখাও।
হামজালা, তুই এখানে বসে আছস? স্যারে তো তোরে জুতাটা গিফট দিছে।
স্যারে জুতা গিফট দিছে মানে? না না, এই জুতা আমি নিতে পারুম না, তুমি যাইয়া স্যারেরে দিয়া দাও। কাকা দেখলে আমারে মারবো, কইবো কনতে জানি চুরি করে নিয়ে এসেছি, এই জুতা আমি নিতে পারুম না।
আচ্ছা, তাহলে আমি যাই। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার, হামজালা তো জুতা নেয় নাই।
কি, হানজালা জুতা নেয় নাই? আচ্ছা, জুতাগুলা টেবিলে রেখে দাও। এভাবে হলে তো চলবে না, কালকে ক্লাসে একটা ব্যবস্থা করতে হবে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম, কেমন আছে সবাই?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি স্যার, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। সবাই বসো। আজকে আমি তোমাদেরকে ক্লাসে একটি অঙ্ক পরীক্ষা নেব। যে সবচেয়ে ভালো ফলাফল করবে তার জন্য রয়েছে এক জোড়া জুতা, এক জোড়া জুতা। তো সবাই অঙ্কটা তোলো, সবাই অঙ্ক তোলো, খাতা জমা দিয়ে যাও সবাই।
এই ওই ক্যামেরাম্যান, টিকটকার, বন্ধ, ঠিক বন্ধ, বন্ধ, বন্ধ। এই দেখে না।
হানজালা, তুমি তোমার জুতা নিয়ে যাও। সবাই হাত তালি দাও।
স্যার, স্কুলের তো ঘন্টা পড়েছে, আর আপনি কান্না করতেছেন কেন? বাড়ি যাবেন না?
আসলে আমাদের ক্লাসে একটি এতিম বাচ্চা আছে, বাচ্চাটি প্রতিদিন ছেঁড়া জুতা পরে আসে, তাই আমি ভাবলাম তাকে একজোড়া নতুন জুতা কিনে দিই, কিন্তু সেই জুতাগুলো নেয় নাই। তাই ক্লাসে আমি একটি অঙ্ক পরীক্ষা নিলাম, যে সবচেয়ে ভালো ফলাফল করবে সে এক জোড়া জুতা উপহার পাবে। অবশেষে হানজালা সেই জুতা জোড়া উপহার হিসেবে পুরস্কার পেয়েছে।
ও আচ্ছা, এই কারণে আপনি কান্না করতেছেন?
না, আমি এই জন্য কান্না করছি না, আমি কান্না করছি ক্লাসের সব বাচ্চারা খালি খাতা জমা দিয়েছে, কারণ সবাই চাক যে হানজালাই পুরস্কারটা যেত। আসুন আমরা সব সহপাঠী, শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক, আমরা সবাই মিলে এভাবে দরিদ্র এতিম বাচ্চাদের পাশে দাঁড়িয়ে তাদের ভবিষ্যৎ উজ্জ্বল করার চেষ্টা করি।
তবে আমরা।